আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে আলোচনা করব ফিজির ওয়ার্ক ভিসা, ফিজির বর্তমান অবস্থা এবং ফিজিতে কত টাকা বেতন পাবেন এবং কিভাবে যেতে পারেন। প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং কি সঠিক তথ্য নিয়ে বিদেশ যাবেন, প্রতারিত হবেন না এবং কি আপনার যদি সঠিক তথ্য জানা থাকে কেউ আপনাকে প্রতারিত করতে পারবে না। তো ফিজির সম্পর্কে সম্পূর্ণ যারা ওয়ার্ক ভিসায় যেতে চান বা এখানে কি কাজ, কী ধরনের কাজ করতে পারবেন বা এজেন্ট ছাড়া কি যাওয়া যায় কিনা বা এজেন্ট দিয়ে যাবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ সঠিক ধারণা দেওয়া হবে আজকের ভিডিওতে। চলেন ভিডিও ইন্ট্রো দেখে নেওয়া যাক। ইন্ট্রোর পরে আপনাদের সাথে মূল আলোচনায় ফিরে আসবো। ইন্ট্রোর পরে আমরা চলে আসলাম। এখন ফিজির ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব। ফিজি একটি পর্যটন কান্ট্রি, এখানে অনেক ধরনের কাজের সুযোগ সুবিধা আছে, যেটা এখানে আপনার কনস্ট্রাকশন উপরে বলেন, হোটেলের উপরে বলেন, আপনার রেস্টুরেন্ট, তারপর ফার্মিংয়ের কিছু কাজ আছে। প্রত্যেকটা পর্যটন কান্ট্রিতে কাজের সুযোগ সুবিধা থাকে। তো ফিজি মূলত মালদ্বীপের মতো একটা দেশ, দ্বীপরাষ্ট্র। এখানে আসলে Australia মহাদেশের ভিতরে এই দেশটি। তো এখানে কাছাকাছি বলতে এই দেশের যে নিয়ারেস্ট কান্ট্রিগুলো Australia, New Zealand, এরকম এই দেশগুলো আছে। তো এখন আপনাদের হয়তোবা ধারণা হতে পারে এখান থেকে Australia যাবেন, বলেও চিন্তা করবেন না। আপনাদেরকে ম্যাপের মাধ্যমে আমি একটু দেখিয়ে নিই, তাহলে বুঝতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাবেন এখন ফিজিকে ম্যাপের মাধ্যমে, তাহলে বুঝতে পারবেন ফিজি এবং Australia র দূরত্ব এবং এখান থেকে যাওয়া সম্ভব কিনা। চলেন এখানে আমি মার্কিং করে দিচ্ছি ফিজিকে এখন গ্রিন কালার দিয়ে, এটা ফিজি। এই যে শোভা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিজির রাজধানী। অনেক ছোট বড় দ্বীপ মিলিয়ে ফিজি। এটা হচ্ছে ফিজি, একটি দ্বীপরাষ্ট্র। আর এই যে পাশে এটা New Zealand, আমি মার্কিং করে দিলাম অরেঞ্জ কালার দিয়ে। আর এইটা হচ্ছে Australia, আমি মার্কিং করে দিলাম পিঙ্ক কালার দিয়ে। এখন আপনি দেখেন কতটা দূরত্ব ফিজির থেকে, যেটা মানে এই নিউক্লিওডিয়া, এগুলো হচ্ছে অন্যান্য দ্বীপপুঞ্জ, আপনাদেরকে দেখালাম, হয়তো কোশ্চেন রাখতে পারি মনে। তো এটা সম্ভবই না এখান থেকে। অবশ্য Australia র সবথেকে কাছের দেশটা হচ্ছে পাপুয়া নিউগিনিয়া। একদম দেখেন Australia একদম ভিতরে যে দেশটা সেটা হচ্ছে আপনার পাপুয়া নিউগিনিয়া। আর এই পাশে তিমুর লেস্তে, যার রাজধানী দিল্লি। তো এই আমার পরবর্তী ভিডিও হবে আপনার পাপুয়া নিউগিনিয়া নিয়ে, আশা করি উপকৃত হবেন। সবথেকে কাছে যে দেশটি একদম গা ঘেঁষা সেটা হচ্ছে পাপুয়া নিউগিনিয়া।
যাই হোক, ম্যাপের মাধ্যমে এখন দেখলেন আপনার ফিজির অবস্থান কোথায়। ফিজির থেকে Australia অনেক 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 দূর, একজনও আজ পর্যন্ত গেম দিয়ে বা এইভাবে সমুদ্রপথে যেতে পারেনি। যদি যেতে পেরে থাকে আপনার মানে সেটা মানে ফ্লাইট করে ওইখান থেকে ভিসা নিয়ে তারপরে, বা সমুদ্রপথে অবৈধভাবে কেউ যায়নি। তো ফিজিতে আপনার মূলত কাজের যে বেতন সে বিষয়ে আপনাদের জানাচ্ছি। মূলত অ্যাভারেজ আপনি ফিজিয়ান ডলার নয়শো থেকে এক হাজার ডলার এরকম, এটা একটা ভালো অ্যাভারেজ বেতন। সেক্ষেত্রে বাংলাদেশের পঞ্চাশ হাজার বা সামথিং মনে করেন, সাতচল্লিশ থেকে পঞ্চান্ন এর মধ্যে অ্যাভারেজ একটা বেতন। তো এই বেতনটা আপনার কনস্ট্রাকশন সেক্টরেও আছে, হোটেল সেক্টরেও আছে, রেস্টুরেন্ট, এরকম একটা অ্যাভারেজ বেতন আছে। মানে অনেকে হয়তো বা ষাট হাজার টাকা কামায়, অনেকে তিরিশ হাজারও কামায়, সেটা তো আর আপনার বলা যাবে না। অ্যাভারেজ বেতনটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার এরকম। তো সেক্ষেত্রে আপনি দালালের মাধ্যমে যদি ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে যান ফিজি, তো আপনি মাসে এই বেতনটা পাওয়ার পরে খাওয়াটা কিন্তু আপনার থাকাটা কোম্পানি দিবে। তো সেক্ষেত্রে আপনি সেভ করতে কত পারবেন মাসে? তিরিশ পঁয়ত্রিশ। যাদের এক্সট্রা খরচ আছে, সিগারেট খান এখান এই তাদেরকে মানে এক্সট্রা কিছু খরচ থাকে না নিজের পার্সোনাল, সেক্ষেত্রে আরও পাঁচ দশ হাজার কমে যাবে। তো এই টাকা দিয়ে ফিজি যাওয়ার কোনো মানে হয় না আমার ধারণা মতে। ফিজি আপনারা না যান। আর ফিজির থেকে আপনার যদি কেউ ট্যুরিস্টে যেতে চান, যে গিয়ে দেখলাম দেখে চলে আসলাম বা দেখে ভালো লাগলো কাজ করলাম, এটা ভুল ধারণা হবে। কারণ কি জানেন? কারণ ফিজির ফ্লাইট টিকিট এক লাখের উপরে, এক লাখ দশ পনেরো বিশ তিরিশ পঞ্চাশ এরকম। তো আপনি এই দেশে যাওয়ার কোনো মানেই হয় না, কারণ এই দেশ থেকে আপনি কখনোই Australia New Zealand আপনি যেতে পারবেন না। যখন আপনি ওয়ার্ক ভিসায় যাবেন এখানে, আপনি এখান থেকে আপনাকে কেউ ভিসা দিবে না মানে Australia র জন্য। অনেকে স্বপ্ন দেখে গিয়েছে ওখানে, যাওয়ার পরে কিন্তু ধরা খেয়ে চলে আসছে Australia র কথা চিন্তা করে, New Zealand এর কথা চিন্তা করে। সেক্ষেত্রে কিন্তু কাছাকাছি দেশগুলো আছে যেখান থেকে যাওয়ার গেম দেওয়া যায়, সেটা হচ্ছে আপনার তিমুর-লেস্তে, তার থেকে আরও ভালো দেশ আছে আপনার পাপুয়া নিউগিনিয়া। পাপুয়া নিউগিনিয়া নিয়ে আমার আরেকটা ভিডিও আসতে হচ্ছে দেশের মধ্যে, দেখবেন, আশা করি বুঝতে পারবেন। বাট আপনি যে কাজের জন্য যান, যে না আমি কাজ করব এদেশে যাবো, খুবই সুন্দর একটি দেশ, পর্যটন দেশ, হ্যাঁ তাহলে আপনি যেতে পারেন। যদি আপনার পঞ্চাশ হাজার টাকা এভারেজ স্যালারি এরকম আপনি পাবেন, যদি সেটাই আপনার হয় ওকে। কিন্তু যে টাকা লাগে আপনার দালাল দিয়ে যাইতে, এই টাকা দিয়ে কখনোই যাওয়ার মানে নেই। বাট আপনি যদি সরকারিভাবে যেতে পারেন ওকে, তাহলে আপনার খরচটা অর্ধেক হয়ে যাবে, আরও কম। তো আপনার খরচটা যখন অর্ধেক হয়ে যাবে, দেন তিন লাখ হয়ে গেল, তখন আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পেলেন ওকে। আমি অনেক সময় কিন্তু ফিজি সরকারিভাবে লোক নেই, তো সরকারিভাবে আপনারা যেতে পারেন।
বাট তাছাড়া আপনি কখনোই এইভাবে যাবেন না যেটা দালালের মাধ্যমে ছয় সাত লাখ টাকা দিয়ে Australia যাবো এই আশায়। অনেক লোক এইভাবে গিয়ে নিঃস্ব হয়েছে ওখানে। তো আর আপনার আরেকটা বিষয় আছে, এখানে হিন্দি ভাষার প্রচলন আছে অনেক। কারণ হলো এদেশে অনেক ইন্ডিয়ান আছে যারা বিজনেস করে এই করেন। আর অনেকে যদি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে এদেশে যেতে পারেন, নিজের কোম্পানি খুলে বা দোকানপাট এগুলো করতে পারেন। বাট দেখেন ওইখানে ফিজি একটা সমুদ্রের মাঝখানে একটা দ্বীপরাষ্ট্র, ওইখানে যাওয়ার কী দরকার? আপনার আশেপাশে তো অনেক দেশ আছে, আপনি বিজনেস করতে যাবেন তিমুর লেস্তে যান, আপনি বিজনেস করতে যাবেন মালয়েশিয়া যান, দুবাই যান, যেগুলো আশেপাশের দেশগুলো আছে এগুলো আপনার যদি টাকা থাকে ইনভেস্ট করতে যান। আপনার আমার মনে হয় না যে বিজনেস করার জন্য ফিজি যাওয়ার দরকার আছে এতটা, মানে ওই রকম ওইখানে আপনার সব দিক থেকে আমি আপনাদেরকে এটাই রেফার করব, ফিজির দিকে ইন্টারেস্ট দেখান না। কারণ আমি আসলে আপনাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে চাই, কোনো ডং ফং বাহানা করতে চাই না। আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু জানি ওখানে যাওয়ার কোনো মানে হয় না। যেমন মালদ্বীপ, আপনি যে টাকা বেতন পাবেন হোটেলে রিসোর্টে, ওখানে কনস্ট্রাকশন একটু কম, ধরুন এইগুলোর মধ্যে আপনি যে টাকা বেতন পাবেন চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম স্যালারি, ফিজিতেও এরকম। তো সেক্ষেত্রে আপনার অন্য কোনো মানে এত টাকা দিয়ে ফিজি যাওয়ার কোনো মানে হয় না। অন্য কোনো চিন্তা ভাবনা করেন, কারণ এখান থেকে কখনোই আপনি Australia বা New Zealand এর স্বপ্ন দেখলে সেটা পূরণ হবে না। ভালো থাকবেন সবাই।